হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো সিমাই। সিমাই অনেকভাবেই বানানো যায়, তো আমি আজকে বানাবো পিস করা যে সিমাইগুলো হয় খুবই সহজভাবে এবং সিম্পলভাবে আমি শেয়ার করছি। তো তার জন্য দেখুন আমি এখানে সিমাই নিয়ে নিয়েছি। তো আমি এখানে একটা কড়া গরম করতে বসিয়ে রেখেছি। তো কড়াটা দেখুন ভালোভাবে গরম হয়ে গেলে আমি একটু ভালোভাবে মুছে নিচ্ছি যাতে একটুও না পানি থাকে। তো তার জন্য ভালো করে শুকনো করে আমি মুছে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো এখানে আমি এক চামচ পরিমাণ ঘি। ফার্স্টে আমি বেশি দেবো না, কারণ পরে আমি আবার দেবো। দেখুন আমি দেড় চামচ মতো দিয়েছি ঘি। তো ঘিটা দিয়ে একটু ভালোভাবে কড়াতে আমি এরকমভাবে মিক্স করে দিচ্ছি যাতে ভালোভাবে মিশে যায়। দিয়ে আমি এবার সিমাইটা এর মধ্যে দিয়ে দেবো। সিমাইটা দিয়ে আমি একটু মানে গ্যাসের ফ্লেমটা স্লোতে দিয়ে আমি একটু ভালোভাবে ভালোভাবে সিমাইটাকে আমি এবার ভেজে নেবো। তো দেখুন স্লোতে দিয়ে আমি আল মানে হালকা হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন এরকমভাবে একটু লাল লাল করে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে সিমাই আর কোনো গন্ধ থাকবে না আর পিসটা খুব ভালোভাবে হবে। তো দেখুন আমি এখানে এক বাটি মতো দুধ দিয়ে দিচ্ছি, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। তো এক বাটি মতো আমি আমুল দুধ গুলে দিয়ে দিয়েছি। আমুল দুধের টেস্টটা কি বেশি ভালো আসে। আমি এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর চারটে এলাচ একটু থেতো করে আমি দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা পাউডার বানিয়েও দিতে পারেন। তারপরে আমি মিক্সিতে একটু চিনিটা গুঁড়ো করে নিয়েছি। এরমভাবে দিলে কি খুব সহজেই মিশে যায়। তো আমি এখানে দেড়শো গ্রাম মতো নিয়ে নিয়েছিলাম চিনি। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম কম বেশি করে দিয়ে নিতে পারেন। তো দেখুন চিনিটা দিয়ে আমি বেশি নাড়াচাড়া করব না, চিনিটা একটু গলার জন্য আমি টাইম দেবো যাতে ভালোভাবে গলে যায়। বেশি নাড়াচাড়া করলে কি সিমাইটা পুরো ঘেঁটে যাবে। তো দেখুন দুধটা পুরো একদম শুকিয়ে যাচ্ছে। তো এবার এক একবার একবার করে আমি এরকমভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, নাহলে লেগে যাবে। তো একবার একবার উল্টে পাল্টে দিয়ে দেবো আমি। একটু ছড়িয়ে ছড়িয়ে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি জাফরান। জাফরানটা দিলে কি কালারটা খুবই সুন্দর আসে, দেখতেও কিন্তু খুবই ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু এটা নাও দিতে পারেন, কিন্তু দিলে বেশি ভালো লাগবে। তো জাফরানটা দিয়ে আমি খুব বেশি কিন্তু এখানে জাফরান ইউজ করিনি, খুবই কম পরিমাণে দিয়েছি। তো জাফরানটা দিয়ে আমি একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি, একটু শুকনো শুকনো করে ভেজে নিতে হবে, তাহলেই হবে। তো দেখুন আমার সিমাইটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। তো আমি একটু ঘি গরম করে প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে মানে খুবই সহজে উঠে আসে, তার জন্য একটু ঘি দিয়ে দিচ্ছি। আর সেন্টটাও খুব কিন্তু খুবই ভালো লাগবে। তো দেখুন সিমাইটা দিয়ে এবার আমি ভালোভাবে এরকম হাতে করে সমান করে নেব। অবশ্যই এটা গরম অবস্থায় করতে হবে। তো দেখুন আমি এরকম ভালোভাবে হাতে করে চেপে চেপে সিমাইটা দিয়েছি। তো পিস করে নিলেই আমার সিমাইয়ের সিমাইয়ের পিস রেডি। তো কেমন লেগেছে?